দুর্গা পুজো এবং নবরাত্রির ঠিক কিছুদিন আগে আগে দেশ জুড়ে নানা জায়গায় হঠাৎ হঠাৎ একটা পোস্টার পড়তে দেখা যায় তাতে লেখা আই লাভ আর এই পোস্টার নিয়ে তৈরি হয়েছে নানা রকমের বিতর্ক দেশ জুড়ে একটা অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে আমি নিশ্চিত আপনারা হয়তো অনেকেই আপনাদের এলাকায় এই পোস্টার পড়তে দেখেছেন এই পোস্টারগুলি আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও এর পিছনে রয়েছে এক গভীর ষড়যন্ত্র ষড়যন্ত্র ফাঁস করবো আজ আপনাদের সামনে নবরাত্রি এবং দুর্গাপূজার আগে দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আই লাভ মোহাম্মদ লেখা পোস্টার পরছিল অনেকেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন করছিলেন অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছিলেন এই ধরনের পোস্টারের কথা কিন্তু এর নেপথ্যের ঘটনা কি ঘটনা সূত্রপাত পাঁচই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবস উপলক্ষে উত্তর প্রদেশের কানপুরে হিন্দু অধুষিত একটি এলাকায় এই ধরনের একটি পোস্টার টাঙানো হয় তারপর খুব স্বাভাবিকভাবেই সেখানকার হিন্দুরা প্রতিবাদ করেন তারা পুলিশে অভিযোগ জানান পুলিশ এসে জানায় যে জায়গায় আগে এই বিশ্ব নবী পালন করা হতো এবারেও সেখানেই পোস্টার ব্যানার লাগাতে হবে তাই সেই পোস্টারটিকে খুলে তারা আগে যে জায়গায় পালন করা হতো বিশ্ব নবী দিবস সেখানে লাগিয়ে দেন এই ঘটনাটা এখানেই মিটে যেতে পারত ছোট সামান্য একটা বিষয় কিন্তু সেটা হলো না এরপর এই ঘটনাকে কেন্দ্র করে বৃহৎ আকার ধারণ করলো নানা ধর্মীয় গুরুরা উস্কানিমূলক মন্তব্য দেওয়া শুরু করলেন জায়গায় জায়গায় ছেড়ে দেওয়া হলো হিন্দুদের পোস্টার আর তারপর এই বিতর্ককে আরো উস্কে দিলেন মিমের প্রতিষ্ঠাতা এবং সাংসদ আশাউদ্দিন ওয়েসি তিনি টুইট করলেন সরাসরি আক্রমণ করলেন উত্তর প্রদেশের পুলিশকে তিনি লিখলেন আই লাভ মুহাম্মদ বলা কি অপরাধ যদি কেউ দেখাতে পারে এটা অপরাধ তাহলে আমি শাস্তি মাথা পেতে নেব পাশাপাশি তিনি কানপুর পুলিশকেও যথেষ্ট সমালোচনা করেন নানা রকম উস্কানিমূলক বক্তব্য রাখতে শুরু করেন আসাদউদ্দিন ওয়াইসি সাহেব এক سیاسی आदमी हैं और उनकी कोशिशें रहती हैं कि मुसलमानों को डरा करके اور وہ اپنی پارٹی کے لیے مسلمانوں کا ووٹ حاصل کریں میں اس پشت کر دوں کہ آئلم محمد صلی اللہ علیہ وسلم کا استعمال اگر غلط راستے پر لے جا کر کیا جا رہا ہے تو اسلام میں اس کی اجازت نہیں ہے اسلام میں یہی بات کہی گئی ہے کسی بھی طاقت کا کسی بھی نام کا صحیح استعمال وہ جائز ہوتا ہے اور غلط راستے پر دروپیوک کرنا وہ ناجائز ہوتا ہے থেকে দেশ জুড়ে এই ঘটনাটা একটা বৃহৎ আকার ধারণ করে উত্তরপ্রদেশের জায়গায় জায়গায় যেমন ধরুন উন্নাও বারেলি তারপর তেলেঙ্গানা উত্তরাখণ্ড সহ দেশের বিভিন্ন প্রান্তে এর প্রতিবাদে প্রতিবাদ মিছিল বেরোতে শুরু করে সেই মিছিল কোথাও কোথাও হিংসাত্মক আকার ধারণ করে মিছিল থেকে পাথর ছোড়া হয় পুলিশদের দিকে নানা রকম ভাবে আক্রমণ ধেয়ে আসে বাধ্য হয় কোনো কোনো জায়গায় পুলিশ লাঠি চার্জ করতে আর এই ঘটনাটাকে নিয়েই এবার দেশ জুড়ে আরো বৃহৎ ভাবে প্রতিবাদ এবং আন্দোলনের একটা বাতাবরণ তৈরির চেষ্টা চলছে আসাউদ্দিন যেখানে ভালোবাসা প্রেম সম্প্রীতির কথা বলা হয় মানে আই লাভ লেখা উনি বলছেন আই লাভ মোদি লেখায় যদি প্রবলেম না হয় আই লাভ মোদি বলতে যদি সমস্যা না হয় তাহলে আই লাভ মুহম্মদের কি সমস্যা আছে ঈশ্বরের নাম নিচ্ছে মানুষ আল্লাহর নাম নিচ্ছে মুহম্মদের নাম নিচ্ছে নবীর নাম নিচ্ছে কিসের সমস্যা উনি একদম ঠিক কথা বলেছেন ঈশ্বরের নাম নেয়া প্রেম ভালোবাসা সম্প্রীতির কথা বলায় কোনো সমস্যা নেই কিন্তু ওয়েসি যেটা বলছেন না সেটা হলো এই লেখা পোস্টার নিয়ে বা তার পরবর্তীতে যে ধরনের হিংসামূলক ঘটনা ঘটানোর চেষ্টা চলছে দেশ জুড়ে যে বাতাবরণ তৈরি করার চেষ্টা চলছে যে দাঙ্গা যে উস্কানিমূলক ঘটনাগুলি ঘটানোর চেষ্টা চলছে সেটা অত্যন্ত গর্হিত কাজ একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের মহারাষ্ট্রে এরকমই একটি প্রতিবাদ মিছিল বের হওয়ার কথা বা বেরিয়েছিল তার আগে কি হয়েছিল দেখা যায় নবরাত্রের আগে একটি রঙ্গলি সুন্দর একটা রঙ্গলি রাস্তার উপরে হিন্দু ধর্মাবলম্বী লোকেরা করেছিলেন রাতের বেলা দেখা যায় কেউ বা কারা এসে সেই রঙ্গলির মধ্যে লিখে দিয়েছে তারা এটার মাধ্যমে হিন্দু ধর্মকে অপমান করলেনি আর দ্বিতীয়ত যদি এই পোস্টার উপর দিকে মারিয়ে চলে যায় মানে লেখার উপর দিকে পা মারিয়ে চলে যায় বা কোনো গাড়ি চলে যায় তখনই সেটা নিয়ে তারা রাস্তায় নামতেন বা এরকমই হয়তো একটা বিষয় ছিল যে আমাদের নবীজিকে অপমান করেছে এই হিসেবেই সমস্ত রাজ্য জুড়ে দাঙ্গা ছড়িয়ে দেওয়া হতো আর তাই জন্য মহারাষ্ট্র পুলিশও কিন্তু খুব শক্ত হাতে এই আন্দোলনটাকে দমন করার চেষ্টা করে আমাদের পশ্চিমবঙ্গ সেখানেই বা কেন বাদ যায় এখানেও একাধিক জায়গায় এই ধরনের প্রতিবাদ মিছিল বেরিয়েছে আই লাভ মুহাম্মদ লেখা পোস্টার নিয়ে ভাঙ্গর দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি ভাঙ্গরের একাধিক জায়গা হাওড়ার একাধিক জায়গায় এই ধরনের পোস্টার করেছে প্রতিবাদ আন্দোলন হয়েছে এবং তাদের যারা আন্দোলনকারী তাদের মুখের ভাষা পশ্চিমবঙ্গের তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা আপনাদের দেখাবো দেখলেই স্পষ্ট বুঝতে পারবেন যে এটা কেবলমাত্র কোনো শান্তিপূর্ণ প্রতিবাদ নয় এটা কেবলমাত্র কোনো প্রতিবাদ মিছিল নয় এর পিছনে রয়েছে কোনো গভীর ষড়যন্ত্র আবারও রক্ত চায় এক সাগর রক্ত দিয়ে আমরা আবার পুনরায় এই দেশকে পুনরায় স্বাধীন করব বিষয় একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না শ্রীলঙ্কা তারপরে বাংলাদেশ এবং সম্প্রতি নেপালের পর ভারতবর্ষকে অশান্ত করতে যেন কেউ বা কারা হাত ধুয়ে লেগে পড়েছে কিছুদিন আগে আপনাদের সঙ্গে একটা ভিডিও আলোচনা করছিলাম ডিপ স্টেটের বিষয়ে দেখুন প্রথমে সোনাম ওয়াং চুককে দিয়ে লাগাতে অশান্তি লাগানোর চেষ্টা করা তারপর এই ধর্মীয় উস্কানি দিয়ে বিভেদমূলক রাজনীতি করে তার মাধ্যমে দেশকে অশান্ত করার চেষ্টা এই ধরনের কাজ একের পর এক হতে থাকছে এটাকে নিছকে কাকতলীয় বলে উড়িয়ে দেওয়ার কিন্তু কোনো জায়গা নেই